তো বন্ধুরা দেখো, বাইরের কাজকর্ম সেরে, স্নান সেরে, পুজো দিয়ে চলে আসলাম রান্নাঘরে। এসে এই দেখো, এই যে ভাজা মুড়িটাই আবার ভেজে নিচ্ছি। তো চা দিয়ে খেয়ে তারপর আবার রান্নাঘরের কাজ শুরু করব। তো মুড়িটা ভেজে চা দিয়ে খেতে ভীষণ টেস্ট হয়, তোমরা একটু খেয়ে দেখো, একদিন মুড়ি ভেজে খেয়ে দেখো, খুব ভালো লাগে। তো আমি তো মাঝে মধ্যেই খেয়ে থাকি, আমাদের বাড়ির সবাই পছন্দও করে। চা মুড়ি খেতে আমাদের বাড়ির সবাই পছন্দ করে। এই দেখো বন্ধুরা, এই যে এখানে কালকে পেঁপে ছিল ঘরে, সেই পেঁপে কুচি করে কেটে এই যে তেলে ভেজে নেব। আর এখানে আছে এই যে ডাল, ডাল বসিয়েছি। আর এখানে তোমার এই যে পাঁপড় ভাজলাম। তো ডালের সঙ্গে পাঁপড় দিয়ে খাবে। আর তোমার এই যে পেঁপেটা এখন ভেজে নেব। কালকে গাছ থেকে পেঁপেটা পাড়া হয়েছিল, সেইটা অর্ধেকটা খাওয়া হয়েছে, আর অর্ধেকটা এখানে এখন কালো জিরে ফোড়ন দিয়ে পেঁপেটা ভেজে নেব। তো পেঁপে ভাজা খেতে কিন্তু খুব ভালো লাগে। এখানে নুন আর হলুদ দেবো, দিয়ে পেঁপেটা ভেজে নেওয়া হবে। ডালের সঙ্গে একটা ভাজা না হলে হয় না। এই দেখো বন্ধুরা, এই যে লবণ হলুদ দিয়ে দিলাম। এখন পেঁপেটা ভাজবো। কাঁচা লঙ্কা কেটে দেওয়া হয়েছে এখানে। আর এই যে পেঁপেটা এখন ভেজে নেব। তো চলো আমি পেঁপেটা ভাজি, ভাজার পর আবার তোমাদের সঙ্গে আসছি। একটু ঢেকে দিতে হবে। পেঁপে ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। তো পেঁপে ভাজা মানে পেঁপে সিদ্ধ, ভাজা, তরকারি যেটাই খাও সেটাই তোমার উপকারী। তো পেঁপে আজকে ভাজলাম, দেখি খেয়ে কেমন লাগে। চলো আমার ভাজাটা হয়ে গেছে, এখন এটা নামিয়ে নেব।